তৈরি হয়ে গেল মজাদার ভর্তা রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. গিয়েছিলাম মেয়ের স্কুলে, ফিরে আসার পর ফ্রিজ খুললাম রান্নাবান্না করতে। ফ্রিজ খুলে দেখি কয়েকটা টমেটো, পেঁয়াজের কালি আর মরিচ ছাড়া অন্য কোনো সবজি নেই। মরিচগুলো লালচে হয়ে আছে। মাকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব। উনি বলল যে ওনার মুখে রুচি নেই। তাই চিন্তা ভাবনা করে কিছু একটা করার কথাই উনি বললেন। তো আমারও বুদ্ধি খাটিয়ে যা মাথায় আসলো তাই করলাম। এই যে যা যা কিছু সব বের করলাম, মরিচগুলো লাল, পেঁয়াজের কালি কয়েকটা, তার সাথে কতগুলি পেঁয়াজ নিয়ে নিলাম আর রসুন নিয়ে নিলাম বড় থেকে একটা। তারপর টমেটোগুলোকে মাঝখান দিয়ে এভাবে করে চারিপাট করে কেটে নিয়েছি, পিছনের অংশ একটু কেটে ফেলে দিয়েছি। তারপর চুলায় বসিয়ে দিয়েছি প্যান, তার ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম, রসুন, শুকনা মরিচ আর লালচে ওই যে মরিচগুলো সবগুলো কতগুলি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য লবণ। কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এভাবে করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, তারপর বাকি কাজগুলো সম্পন্ন করছি। পেঁয়াজগুলি সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি, চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন।
যার যেমনটা ভালো লাগে আর কি।
আমার কাছে এই ছুরির সাহায্যে সুন্দর করে কাটতে আমার কাছে ভালো লাগে, ইজি মনে হয়।
আমি সবগুলো এভাবে করে কেটে নিচ্ছি। তারপর সি সেকশনের পরে তো না বসতে বসতে আরেক সমস্যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ভালো লাগে। বটি ব্যবহার করতে হলে বসে করতে হবে, আর ছুরি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ভালো মনে হয়।
তারপরে পেঁয়াজের কালিগুলো নিয়ে নিলাম, পেছনের একটু কেটে ফেলে দিচ্ছি, তারপর সামনের এটুকু কেটে ফেলে দিচ্ছি। আসলে আমার জানা নেই পেঁয়াজের কালির এই মাথার অংশটা কেন কেটে ফেলে দেয়, আপনারা জানা থাকলে বলবেন। সবগুলো এভাবে করে কেটে নিলাম। তারপর কুচি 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 করে যত দূর পারা যায় কেটে নিচ্ছি। এর মধ্যে আমার টমেটো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, নেড়ে ছেড়ে দিচ্ছি, দেখুন এই যে ভেঙে ভেঙে যাচ্ছে। তারপর পেঁয়াজের কালিগুলো সবগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। যতটুকু পানি আছে অতটুকুতে চলবে, মানে টমেটোর পানি আর পেঁয়াজের কালির ভিতরে যতটুকু পানি আছে অতটুকুতে আমার এটুকু সিদ্ধ হয়ে গেছে। দেখুন,
চুলা থেকে নামিয়ে নিলাম। এবার বড় একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের ভিতরে সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। দেখুন, তারপর এই যে শুকনো মরিচ, লালচে মরিচ যাই বলি সবই আলাদা করে নিচ্ছি। মানে ঘরে যা যা মরিচ ছিল সবই নিয়ে নিলাম। এর ভিতরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম যে ওগুলোও নিয়ে নিলাম। তারপর সামান্য একটুখানি লবণ দিয়ে ভালো করে মাখামাখি করে নিচ্ছি। অনেক দিন ধরে কোনো কিছু খেতে ভালো লাগছিল না, তাই আজকে আর সুযোগের হাতছাড়া করে নি। আমাকে আর পায় কে, এই অবস্থা আর কি।
শীতকাল চলে যাচ্ছে, অথচ জিহ্বায় কোনো আগুনই ধরাতে পারতেছি না। এ কেমন কথা! মাখাচোখা করতে করতে তারপর সরিষার তেল দিয়ে দিল এতগুলা সরিষার তেলগুলো ঢেলে দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে একটুখানি নিয়ে নিচ্ছি আলাদা করে। দেখুন তারপর কি অবস্থা। শুধু কি ঝাল ঝাল করে খেলে হবে? একটুখানি টকই তো লাগে। ফ্রিজে ছিল এতগুলি তেঁতুল, দেরি না করে নিয়ে চলে আসলাম। তারপর এখান থেকে একটা বড় সাইজে নিয়ে নিলাম নিজে। তারপর বিচিগুলো সব দিয়ে বাকিটা আমি মুখে পুড়ে নিলাম। টক তো আমার বরাবরই পছন্দ, সেটা শীত হোক কিংবা গ্রীষ্ম হোক। আমার মতো টক প্রেমী কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আবারও তেঁতুলগুলো দিয়ে ভালো করে মাখাচাকা মাখাচোকা মাখাচোকা করার পরে সরিষার তেল দিয়ে দিলাম আবার কতগুলি। তারপর আবারও মাখাচোকা করার পর এই যে রেডি হয়ে গেল আমার আরেকটা রেসিপি। যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, লোভনীয় হয়েছে। এই যে আমার আরেকটা ভর্তা রেডি, তুলে নিলাম। সেই স্বাদ হবে না এটুকু। তারপর এই যে আমি এর ভিতরে এটা টকটা সামলাতে পারিনি, খেয়ে ফেলেছি। তারপর আবারও পেঁয়াজ কতগুলো নিয়ে নিলাম। শুধু কি আমার কথা ভাবলে হবে? আরে বড়দের ছোটদের কথা তো ভাবতে হবে, মুরব্বী মানুষের কথা তো মাথায় রাখতে হবে। তা আবারও আর একটু পেঁয়াজ নিয়ে নিলাম, তার সাথে সামান্য একটু গুঁড়ো মরিচ নিয়ে নিলাম, একটু লবণ নিয়ে মাখাচোখা করে নিচ্ছি ভালো করে। তারপর আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, আবারও মাখাচোখা মাখাচোখা করে ফেললাম। এই যে আইটেম আমার আরেকটা রেডি। এগুলা করতে করতে আমার রীতিমতো জিহ্বায় জল চলে আসলো।
তারপরে যে টমেটো, রসুন, পেঁয়াজের কালি যা যা কিছু ভাজা ভাজা করে নিয়েছিলাম, এর মধ্যে এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কতটুকু পানি বের হয়েছে। আমি পানিগুলো একটু ফেলবো না, সবগুলো এভাবে থেকে যাবে। এর মধ্যে আলাদা একটা মজা আছে। ভালো করে মেখে নেওয়ার পর সামান্য একটু লবণ দিয়েছি। তারপর এবার কতগুলি সরিষার তেল ঢেলে দিলাম, আবারও মাখাচুকা করে নিচ্ছি। ভালো করে মাখামাখি করে এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি সবগুলো। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার তো আর তর সইছে না। এই যে একটু চামিচ কেটে খাওয়া শুরু করে দিলাম। অবস্থা দেখুন, আসলে সত্যি বলতে কি অসাধারণ হয়েছে। এবার একটু নিয়ে সাজিয়ে নিচ্ছি। বাচ্চা বুড়ো সবার জন্য আইটেম করেছি। যাও এবার সবগুলো প্লেট ভর্তি করে খাও, কারো মনে কোনো সংকোচ থাকবে না। ভালো লাগলে একটি লাইক দিন। আজকের এই আইটেমগুলো কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশের আইকন চেপে এক্ষুনি পাশে চলে আসুন। দেখুন কালারটা কেমন হয়েছে, কেমনটা সুন্দর হয়েছে। বসে পড়লাম ভাত নিয়ে, সবাই নিয়ে ফেললো যে যার মতো করে। আসলে ভর্তা কম বেশি সবাই পছন্দ করে, আর সবাই নেওয়ার পর আমার জন্য এইটুকু এইটুকু রয়ে গেল। আজকের এই আইটেম কত দিন পরে করেছি মনেই নেই আমার। সবাই তো পেয়ে হ্যাব্বি খুশি, বললো যে আরও করবা আরও করবা, এই অবস্থা আর কি। বিসমিল্লাহ। খেতে খেতেই বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।